আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন কা ঘাট থেকে। বাচ্চাদের, বাচ্চা থেকে টিনেজ মনে হয় না, নাকি বাচ্চাদেরই, টিনেজদেরও আছে।
হ্যাঁ, টিনেজ দেওয়া আছে।
সো খুব সুন্দর কিছু ডিজাইনার ড্রেস নিয়ে সম্পূর্ণ ঈদ কালেকশন। পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। দেখুন সব ড্রেস কিন্তু এরকম বান্ডিল বান্ডিল আছে, যারা পাইকারি নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো ফার্স্ট অফ অল একটা ফ্রন্ট কাট দিয়ে ভিডিওটা স্টার্ট করছি। এইটা হচ্ছে আপনার একটু ডিফারেন্ট ভাবে আসছে। সালোয়ারটা দেখুন, এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা বাইশ থেকে মনে করেন ছাব্বিশ, আঠাশ থেকে আটত্রিশ।
বাইশ থেকে ছাব্বিশ। এটা সালোয়ার আঠাশ থেকে আটত্রিশ। এটা হচ্ছে আপনার গাউনটা, যেটা ফ্রন্ট কাট গাউন, বাইশ থেকে ছাব্বিশ, আঠাশ থেকে আটত্রিশ।
হুম, আঠাশ থেকে আটত্রিশ।
বাইশ থেকে ছাব্বিশের প্রাইস কত ভাইয়া?
এটার সাথে এটা পড়বে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বাইশ থেকে ছাব্বিশের প্রাইস পঁয়ত্রিশশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, কালার হবে তিনটা কালার।
তিনটা কালার, বাইশ থেকে ছাব্বিশের গুলো দেখাচ্ছি এখন। হ্যাঁ, তিনটা কালার।
হ্যাঁ, বাইশ থেকে ছাব্বিশ, এই যে তিনটা কালার, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
এই যে এটা একটা কালার, প্রাইস পড়বে হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ। এইটা হচ্ছে সুরমা কালার, পঁয়ত্রিশশো পঞ্চাশে এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
এখন দেখা বলো আঠাশ থেকে আটত্রিশ।
এই সেম ডিজাইনটা আঠাশ থেকে আটত্রিশ বডি সাইজ আর কি দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা প্লাজো, আর এটা হচ্ছে আপনার জামাটা অনেক সুন্দর করে কাজ করা, ওড়না পেয়ে যাবেন সিম্পলের মধ্যে।
এটার সাথে একটা উন্না পাবেন। হ্যাঁ, উন্নাটা সিম্পল, উন্নাটা।
এটা কিন্তু এই যে বুটিক্সের কাজ, তারপরে রিয়েল স্টোনের কাজ। কালার দেখাবো, এটা একটা কালার আছে।
হ্যাঁ,
দেন আছে হচ্ছে সুরমা কালার। এটা প্রাইস কত পড়বে?
এটা পড়বে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, আঠাশ থেকে আটত্রিশ।
ওকে, আঠাইশ থেকে আটত্রিশ। এটা একটা সুন্দর কালার আছে, জাম কালার।
হ্যাঁ
প্রাইসটা সেম থাকছে না,
হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। এখন যেটা দেখাচ্ছি এটা কি লেহেঙ্গা?
হ্যাঁ, লেহেঙ্গা।
এখন আবার আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, এটা হচ্ছে মেবি ক্রপ টপস লেহেঙ্গা। হ্যাঁ, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো আঠাশ থেকে আটত্রিশ,
আঠাশ থেকে আটত্রিশ। এটা নিচের ডিজাইনটা দেখুন কত সুন্দর, এটা নিচের পার্ট আর এটা হচ্ছে উপরের পার্টটা, কাজ করা, হাতা আছে, ওড়না পাবেন।
ফুল অল ওভার এরকম কাজ করা, ভিতরে হাতা আছে। হ্যাঁ, এটার সাথে একটা ওড়না পাবেন।
কালার দেখাচ্ছি, হোয়াইট একটাই কালার।
এটার একটাই কালার হবে, এটা বুটিক্স পিস। হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে ছত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা কি একটাই কালার? এটার প্রাইস ভাইয়া তিন হাজার ছয়শো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা আবার আলাদা ডিজাইন ডিজাইন।
হ্যাঁ, এটা অন্য আরেকটা ডিজাইন,
আচ্ছা, এটার মনে হয় কালার হবে।
এটা কালার আছে, এটা লেহেঙ্গা।
এটা আবার হচ্ছে মনে হয় সাইজও আছে দুইটা, দুইটা গ্রুপ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইশ থেকে ছাব্বিশ।
আচ্ছা, এটা এখন যেটা দেখা, এখন এটা বাইশ থেকে ছাব্বিশ দেখাচ্ছি, এটা কালার দেখাই।
হ্যাঁ, এটার সাথে যে একটা দুপাট্টা পাবেন, হাতা আছে ভিতরে।
বাইশ থেকে ছাব্বিশের কালার হবে তিনটা, হাতা ভিতরে দেওয়া আছে।
হ্যাঁ,
যেগুলোতে হাতা দেখবেন ওগুলো প্রত্যেকটার ভিতরে হাতা দেওয়া আছে।
হাতা ছাড়া কোনো জামা নেই, উন্না হবে, প্রত্যেকটার সাথে উন্না হবে,
ওয়াও, কি সুন্দর একটা ড্রেস, এবং কাজের ফিনিশিং দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
উন্না ছাড়া কোনো জামা নেই।
আর একটা কালার আছে লেমন কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে হলো বাইশ থেকে ছাব্বিশ সাইজটা পড়বে হলো সাতাইশশো পঞ্চাশ টাকা।
বাইশ থেকে ছাব্বিশ, সাতাইশশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। হ্যাঁ,
ইয়েলো কালারটা দেখিয়ে দিলাম। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো
আর এটা হলো বড় সাইজটা, সেম কালারের ভিতরে বড় সাইজ হবে।
বড় সাইজ। বড় সাইজ কত থেকে কত সাইজ এটা?
হ্যাঁ, এটা হলো ছাব্বিশ থেকে আঠাশ থেকে আটত্রিশ, কালার হবে তিনটা কালার।
আঠাশ থেকে আটত্রিশ। এটার তিনটা, পেস্ট কালার, ইয়েলো কালার।
হ্যাঁ, এই যে একটা কালার। হ্যাঁ, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
আঠাশ থেকে আটত্রিশ, প্রাইস পড়বে পঁয়ত্রিশশো পঞ্চাশ। ডিজাইনার কালেকশন, তাও আবার রিজনেবল প্রাইসে, ঠিক আছে। বুটিক্সে কিন্তু আরো অনেক ড্রেস আছে। এইটা দেখুন, এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা আঠাশ থেকে আটত্রিশ।
আঠাশ থেকে আটত্রিশ। ও মাই গড, জামাটা দেখুন কি সুন্দর, খুব গর্জিয়াস করে কাজ করা। আঠাশ থেকে আটত্রিশ না?
হ্যাঁ,
কালার দেখাবো, এটা হচ্ছে জাম কালার, দেন যেটা আছে এটা হচ্ছে সি গ্রিন কালার, আঠাশ থেকে আটত্রিশ।
এটা হলো আঠাশ থেকে আটত্রিশ।
এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইসটা পড়বে হলো আপনার হলো পঁয়ত্রিশশো ছত্রিশশো পঞ্চাশ টাকা।
ছত্রিশশো পঞ্চাশ টাকা। এই যে খুব সুন্দর একটা কালেকশন, ছত্রিশশো পঞ্চাশে।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা বুটিক্সের একদম নিউ কালেকশন। এইটা হচ্ছে আপনার প্লাজোটা, খুব সুন্দর করে কাজ করা আছে আর খুবই কমফোর্টেবল কালেকশন।
খুবই কমফোর্ট ফিল। হ্যাঁ,
এটা হচ্ছে জামাটা, ওয়াও, এটা দেখুন খুব সুন্দর করে কাজ করা আছে গলায়ও। এটার কালার দেখাবো, দুইটা গ্রুপ না?
এটা দুইটা কালার, বাইশ থেকে ছাব্বিশ। হ্যাঁ,
আচ্ছা, এখন বাইশ থেকে ছাব্বিশ দেখাচ্ছি। বাইশ থেকে ছাব্বিশের প্রাইস কত?
এটা পড়বে একত্রিশশো পঞ্চাশ টাকা।
তিন হাজার একশো পঞ্চাশ।
হ্যাঁ,
জামাটা দেখুন কি কিউট দেখতে, ছোট সাইজ সেই জন্য অনেক বেশি কিউট দেখতে।
আর সেমটারই মনে করেন বড় সাইজও আছে আঠাইশ থেকে আটত্রিশ।
আঠাশ থেকে আটত্রিশের প্রাইস কত ভাই?
হ্যাঁ, ওটা পড়বে হলো আপনার সাতত্রিশশো পঞ্চাশ টাকা।
তিন হাজার সাতশো পঞ্চাশ। এই যে খুব সুন্দর ম্যাচিং পাবেন, কালার আছে এই যেটা, দুইটা কালার।
প্রত্যেকটার সাথে সালোয়ার ওড়না সব হবে। হ্যাঁ, ম্যাচিং পাবেন। হ্যাঁ,
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা ফ্রন্ট কাটের মধ্যে।
এটা ফোর পার্ট,
আচ্ছা, এটা ফোর পার্ট। কোটিটা কি আলাদা না অ্যাটাচ?
এটা কুটিটা আলাদা। হ্যাঁ,
আচ্ছা, আলাদা করা যাবে। এটার সাথে আর কি কি আছে দেখাই। এত cute size, কাজ করা।
এটা back side front side কাজ করা। হ্যাঁ, এটা বাইশ থেকে ছাব্বিশ, আঠাইশ থেকে আটত্রিশ, দুইটা গ্রুপই আছে।
বাইশ থেকে ছাব্বিশ, আঠাশ থেকে আটত্রিশ। এটার সাথে আছে এই যে প্লাজো ডিভাইডার স্টাইলে, আর সাথে ওড়না হবে কাজ করা।
এই যে প্লাজোটা, হ্যাঁ, এই যে প্রত্যেকটা রুম এরকম কাজ করা হবে। হ্যাঁ, ওড়না ছাড়া কোনো জামা নেই।
আচ্ছা, বাইশ থেকে ছাব্বিশের প্রাইস কত ভাইয়া?
বাইশ থেকে ছাব্বিশের প্রাইসটা পড়বে হলো বত্রিশশো পঞ্চাশ টাকা।
আর আঠাশ থেকে বত্রিশ,
আঠাইশ আঠাইশ থেকে আটত্রিশ, ওটার প্রাইসটা পড়বে হলো আটত্রিশশো পঞ্চাশ।
আঠাশ থেকে আটত্রিশ তিন হাজার আটশো পঞ্চাশ। এত সুন্দর সুন্দর ড্রেস এত রিজনেবল প্রাইসে পাচ্ছেন।
হ্যাঁ,
নেক্সট আপনাদেরকে দেখাচ্ছি, নেক্সট আরো ডিজাইন আছে। এটা হচ্ছে গাউন, দেখুন কত সুন্দর, হাতায় কাজ, পুরো ড্রেসে কাজ, ভিতরে ইনার আছে।
এটা হলো গাউন,
এটার সাথে সালোয়ার হবে, ওড়নায় কাজ করা।
ফুল অল ওভার কাজ করা, সাথে পাচ্ছেন সালোয়ার ওড়না সব আছে। হ্যাঁ
কালার দেখাচ্ছি মাস্টার্ড কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা টুকটুকে রেড কালার।
হ্যাঁ, এটা পড়বে ছত্রিশশো পঞ্চাশ টাকা।
এটার দাম কত পড়ছে ভাইয়া? তিন হাজার ছয়শো পঞ্চাশ, তাই না?
হ্যাঁ, সাইজ হবে আঠাইশ থেকে আটত্রিশ।
মাত্র তিন হাজার ছয়শো পঞ্চাশে, আঠাশ থেকে আটত্রিশ।
এই এই জামাগুলো কিন্তু অ্যাভেলেবেল, খুব দ্রুত যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন, নিতলে চলে আসতে হবে কিন্তু ফ্যাশন কা ঘরে। এটা আরেকটা ডিজাইন আছে, এটা কি আহ রাশিয়ান কাট প্লাজো আর কি ফার্সি স্যুট।
হ্যাঁ, ফার্সি।
এটা হচ্ছে সালোয়ারটা কাজ করা, এটার সাথে জামাটা হবে এই যে কাজ করা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া সাইজটা বলে দেন?
এটা হলো আঠাইশ থেকে আটত্রিশ, বাইশ থেকে ছাব্বিশ।
আঠাশ থেকে আটত্রিশ বডি সাইজ, বাইশ থেকে ছাব্বিশ। আঠাশ থেকে আটত্রিশের, বাইশ থেকে ছাব্বিশের প্রাইস কত?
হ্যাঁ, বাইশ থেকে ছাব্বিশের প্রাইসটা পড়বে একত্রিশশো পঞ্চাশ টাকা।
তিন হাজার একশো পঞ্চাশ।
আর আঠাইশ থেকে আটত্রিশের প্রাইসটা পড়বে হলো তিন হাজার পাঁচশো পঞ্চাশ।
ওকে, এটা একটা কালার আছে,
এটার ভিতরে তিনটা কালার পাবেন ভিউয়ার্স। এগুলো ইনটেক ড্রেসগুলো দেখাচ্ছি।
তিনটা কালার। মা মেয়ে মানে দুই বোন ম্যাচিং করে নেওয়া যাবে,
হ্যাঁ, দুই বোন টিন সাইজ সবার জন্য নিতে পারবেন।
নিতে পারবেন। এটা একটা হচ্ছে সিভিট কালার।
এই তিনটা কালার। হ্যাঁ, এই ছিল আজকের মতো কালেকশন।
ওকে, কালেকশন। সো নিতে হচ্ছে আসলে ফ্যাশন কাঘাট, যেটা হচ্ছে আপনার তিন বাই তিন লেভেল তিন ইস্টার্ন চারতলাতে নিতে পারবেন।
আমাদের কাছ থেকে চাইলে হোলসেলও নিতে পারবেন, হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের।
কালেকশন আছে, এটা কিন্তু শুরুতেই দেখিয়েছি যে প্রচুর কালেকশন, পাইকারির জন্য কন্ট্যাক্ট করবেন। সো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ফ্যাশন কা ঘরে চলে আসবেন, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার চারতলাতে, সব হচ্ছে তিন বাই তিন। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।